জনগণ দেখতে পেল যে পাকিস্তান করছে ভারতীয় সেনাবাহিনীর ভারতীয় বাহিনীর পক্ষে আর ওইদিকে দিকে নিয়াজি পাকিস্তানি আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ধারুদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাঁধারে আমাদের কি সরগঞ্জে ঢোকার মুজিব সরকার মানে তাজুদ আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হল ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমেচরলি জন্ম দেওয়া হয়েছে আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতেছে এই তো হলো ইতিহাসের শুরু তারপর ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে হাজার হাজার লোক দেশে হয়েছে প্রাণ হারিয়েছে কি জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বললো যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী বলল যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনি একটু ফোন করতাম আপনাকে ঢাকায় সব

সুবাদে তারা চার স্তম্ভে ডুপ্লিকেট বাংলাদেশে ইনপুট করে তার উপরে একটা সংগঠন বানানো কবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাকি করি এবং অনেকের মানে ভাসে যায় আপলুতু হয়ে যায়

সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের আহ জাতীয় সঙ্গীত রচনা করতে হবে কি ধরনের কথা ইউ হ্যাভ নাথিং ইন ইউ হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে লক্ষ্মী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী হাতে লন্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লন্ঠন করে ঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো ভাই আমি তো তোলি সাত দফায় একদম টোটো এগুলো আমার বইতে লেখা

ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোনো স্বাধীন বৈদেশিক থাকবে না বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা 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 তারা মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লেংরা করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের জন্য লুন্ঠন করা হবে কোন সমস্যা এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা একটা রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে কোন রকম কোন দেশে বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজে না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাস করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করছে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে সরকারের মাধ্যমে অতএব এটা একটা বিস্তৃত টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনাদের স্বাধীন কিভাবে রাইট করবেন মিডিয়া সরকার এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুদ্র প্রবাদ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সুন্দর যার আমরা নিয়ে ফেরত নিয়ে আসব তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষী বাহিনী বানি তাই তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযোগ্য গুম খুন এবং অনাচার অবিচার মুজিফ সরকার করছিল সেটা ক্ষতি আনতো তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন যারা লিখে গেছেন তারপর দেখা গেল যে সেই সুতিগা সুতিকাগার থেকে মুজিব কায়াম করলেন এক দলীয় এক ন্যায় করত এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন এই বাকশালের মেম্বার সবাই সেই বাকশাল করার পর মজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠতা এমন অসনে পর্যায়ে চলে গেল গেলিয়া লুট পাট মা এই সমস্ত আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল যে আল্লাহ এই মুজিব আমাদের চোখের মনে

যারা বাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেম যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি কিভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দুরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংযোগ হয় একটা সেনাবিজ্ঞেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যতনে ঘটা গেলে সেনা অভ্যতন তো আর খারে গেছে মার্বেল খারাপ